তো হ্যালো গাইস, আমরা এসে গেছি সোলো ভার্সেস সোলো ম্যাচ। আমরা এখন ল্যান্ড করতেছি মিলে। মিলে অনেকগুলো এনিমি নামতাছে, কিন্তু প্যারা নেই, চিল। এদেরকে মেরে করে দেবো
ঝিঙ্গালালা হিল হিল।
এখানে আমি পেয়ে গেছি অক, তারপরে দুই বিসি এবার ড্যামেজ দিছি, ওয়াল পাওয়ার ওয়াল ফেলা দিছি। এখন দুই বিসি তারা মাইরা দেবো। পিছন দিক দিয়ে একজন দিল আমার মাইরা। তারপরে কি রিভাইভ নিয়ে এবার নামে এমন একটা জায়গা জানা আমি স্নাইপার স্নাইপার জড়ো করে এনিমিটা মাইরা ভাস করে হেলা দিম। পিছে এনিমি এই জায়গা নামতে গেছিলাম, কিন্তু এনে নামা যাবো না, কারণ এই জায়গাটা ভেরি বিপজ্জনক। তো এখন এই জায়গায় নেমে পড়ি, নেমে এই ঘরটায় লুট করি, দোকানওয়ালা ঘর যেটাকে সবাই বলে। তো এখানে একটা রিপেয়ার কিট, কিছুই নাই, এসিটি পাইছি, তাও কাম চলবো। সাইলেন্সার ক্যারেক্টার আছে, এসিটি দিয়ে কাম চালাইতে হইব। তো এখানে দেখি একটা অক পয়ডা আছে, অক গানটা নিয়ে নেই, তাও কাজে লাগবো একটু ফাইটিং কে। দুপুরে এনিমি এসে পড়ে। আর এবার এটা কি MP40, বাহ নিয়ে নেই, ওর নেট খারাপ আসলো। আমরা এখন চলে এসেছি, এই জায়গায় একটা এনিমি দেখতেছিলাম, ওই যে এনিমি পা দেখা যাইতেছে, এনিমিটা মাইরা দিন, কিন্তু এ আবার কারে মারে, জুমি একটা হক শট, হক শট দিয়ে আমাদের একটা কিল হয়ে গেল। ওইদিকে একদম মারতাছিল, ওইদিকে ওয়াল পড়ে আছে। আর ডেড বডি লুট করে আমরা এসে গেলাম পালসের কি যেন একটা নাম। এই জায়গায় স্নাইপার পাইলাম না, তাই আমরা এখন এখান থেকে যাইতে সময় একটা গাড়ি পাইলাম। লাস্ট জন পর্যন্ত এনে মানে এনিমি আছে, ড্যামেজ দিলাম এসভিডি দিয়া, কিন্তু সে তাকে মারতে পারলাম না। গাড়িটা পালাইতেছে, এটা এনিমি না অন্য একটা এনিমি। এই যে গাড়িতে একটা শট দিলাম, বাহ আমি তো এসভিডি একদম ঝাঁকানাকা শট, এর একটা মাইরে দেখি কি গায়ে একটা লাগাইতে পারলাম না, পালা যেতেছে গা। তা আমার কি আর পালাক, আমিও পালাই। আরে ডিজেলের সাথে যে কোনো হয়ে গেছে, থাক ডিজেল অন করে দিলাম। পিছে একটা এনিমি মারবো, লাগলো না, ওয়াল মেরে দিই। আরে ডান দিক থেকে মারতাছে, পিছন থেকে মারতাছে, এখান থেকে ভাগাটাই ভালো হইব।
একদম ঠিক, ভাগো ভাগো।
গাড়ি একটা গাড়ি থাকলে গুলি মারতে পারবো না। ওই যে একটা এয়ারড্রপ পড়তেছে, ওখানে যাই, কারণ লাস্ট জোনের এয়ারড্রপে বেশিরভাগ করে জ্যাক্স পাইতে পারি, অথবা AWM তো মাঝে মাঝে।
কচু পাইবা।
আরে ভাই সাহেব AWM নিয়ে নে, নিয়ে নে। AWM তো সেই একটা গান। AWM একটা টুকা তুমি, এসবি একটা টুকা তুমি এলিমিনেট। ওখানে তো এনিমি নাই, ওটা কেটে কেটে পালিয়েছিল, কিন্তু মারতে পারলাম না। সেটা কি এনিমি না, এসবিডি একটা মারবো, AWM একটা মারবো। এই শট খা, ইস রে খাইলো না, এসবিডি শট খাইছে। থাক সমস্যা নেই, মায়েরা ভাস করে হালাম। AWM পাইছি, AWM পা মানে ম্যাচ ঝিঙ্গালালা উড়ালালা। এন্ড এটা বাড়িলে তো মারাটা খাইবো, বাড়িয়া নাকে।
একটু ওয়াল মারছে এনিমি, থাক গাড়িতে একটু ঘুরে আহি আর একটু মারা পারি নেই দেখে আহি।
কাউরে মারতে পারবা না, ম্যাচ তো ভুইয়া হইব না।
আবে গেল কই? এনে না আসলো, ভাগছে। থাক আবার আমাকে ওই জায়গায় যায়নি, কারণ ওই জায়গায় সেফ আছে। আরে পিছে গুলি মারস, তোর তো মেয়েটা ভাস করে হেলাই দিব আমি। একটা লঞ্চ প্যাডের হ্যাঙ্গারের ও জুগনাইতেছে, আমরা যা যাবো না, পাংখার লগে আটকাইব তো যাওয়াই যাব না। এমন একটা জায়গায় লঞ্চ প্যাড মারছি, নেমে যাইয়া নেমে এখন ওইটারে মাইরা ভাস করি পিসের ডারে। পিসের ডা গেল কই? গাড়িওয়ালাটারে একটা শট দেওয়া মজা হইতো। এ রে শট খাইলো না।
ড্যামেজ আছে, মেরে দাও।
এসবিডি দেয়া শট দিলাম, এটা বললাম একটা শট লাগলো না, এটা কিন্তু একটা শট খেলে মরে জায়গা।
লাল আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই এটা লাল হয়েছে, লাল লাল হইতেছে না, এই লাল হয়ে তখন ছেড়ে দিলে মরে যেত গা। বাহ, মরে না কে? ড্যামেজ না খাইলো।
খুব ড্যামেজ দিছে।
ওই যে একটা এনিমি যাইতেছে, এই বল চাকার লাইগা লাইগা মারা খাইলো না। একটা তোমার শর্ট এসবিডি শট মরে গেছে। বাহ, এই মাঝে মাঝে লাস্ট হলো ওয়ান পিস, এটা তো মাইরা একদম ভাস করুম। এটা আমার শটটা মিস হয়ে গেছে গাইজ, যদি শটটা এই সাথে ম্যাচ আমাদের ভুইয়া, হা হা ভুইয়া হয়ে গেল। মাঝে মাঝে ভুইয়া।
সাবস্ক্রাইব করে দাও।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, দেখা হইতেছে পরের ম্যাচ।